নমস্কার সকল দর্শক বন্ধুকে, Moumita's Tutorials-এ সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অস্মদ্ শব্দরূপ। অস্মদ্ অর্থাৎ আমি। এখানে আমি অস্মদ্ শব্দরূপটা দেখিয়ে দিয়েছি। একদম ওপরে দেখো রয়েছে এক বচন, দ্বিবচন, বহুবচন এবং সাইডে রয়েছে বিভক্তি প্রথমা থেকে সপ্তমী পর্যন্ত। অহম আবাম বয়ম মাম মা আবাম নৌ অস্মান ন ময়া আবাভ্যাম অস্মাভি মধ্যম মে আবাভ্যাম নৌ অস্মভ্যম ন মত আবাভ্যাম অস্মৎ মম মে আবয়নৌ অস্মাকম ন ময়ি আবায় অস্মাসু। এখানে এই যে আমরা সাইডে দেখতে পাচ্ছি মা, না, মে, না, এই জিনিসগুলো কিন্তু কোনো প্রয়োজন হবে না। নৌ এগুলো কিন্তু আমরা বাক্যে ব্যবহার করব না। আমাদের বাক্যে যেটা ব্যবহার হবে সেটা হচ্ছে অহম, আবাম, বয়ম। যেরকম এর আগেই আমি অহম দিয়ে বিভিন্ন রকম উদাহরণ দেখিয়েছি, বাক্যে প্রয়োগ দেখিয়েছি, সেক্ষেত্রে তোমরা জানো আমি বললে আমরা অহম দেখিয়েছি, আমরা দুজন বললে আবাম এবং আমরা বললে সকলে, আমরা সকলে বললে বয়ম। তো বাকিটা আমরা এবার জেনে নেব। মাম মানে আমাকে, আবাম মানে আমাদের দুজনকে, অসমান মানে আমাদের সকলকে। তো এইভাবে তোমরা একটু বুঝে নেবে। আমি একটার মানে বললেও তোমরা বুঝে নেবে যে দ্বিবচনে সেটা হচ্ছে এবং বহুবচনের ক্ষেত্রে বহুবচনের মতো করেই সেটা। ময়া হচ্ছে আমার দ্বারা, আবাভ্যাম আমাদের দুজনের দ্বারা, অস্মাভি আমাদের সকলের দ্বারা। মধ্যম মানে আমার নিমিত্ত, জন্য বা নিমিত্ত বোঝাতে আমরা জানি চতুর্থী বিভক্তি হয়। তো চতুর্থী বিভক্তিতে যখন মধ্যম আসছে, আবাভ্যাম আসছে, অস্মাভ্যাম আসছে, তখন আমরা বুঝে নেব আমার জন্য বা আমার নিমিত্ত। পঞ্চমী মানে হইতে, থেকে, কোথা হইতে কোথা থেকে। আমরা কিন্তু আবার কারক রিলেটেড, এখানে কিন্তু কারকের বিভক্তির মতো করে এখানে আমরা পড়বো। মত মানে আমার থেকে আর কি, ঠিক আছে, আমাদের দুজনের থেকে আবাভ্যাম, আমাদের সকলের থেকে অস্মাৎ। মম মানে আমার, এটা কম বেশি আমরা সকলেই জানি মম, তাই তো? মম পিতা, মম মাতা, মম ভ্রাতা, তো মম পুস্তকম আমার বই, তো এটা হচ্ছে মম। আবায় মানে আমাদের দুজনের এবং অস্মাকম মানে হচ্ছে আমাদের সকলের। ময়ি আবায় অস্মাসু, ময়ি, এখানে ময়িটা ধরো এরকম হচ্ছে যে আমার প্রতি এরকম বোঝালে ময়ি, ঠিক আছে। এমনিতে সপ্তমীতে স্থান কাল পাত্র বোঝাতে আমরা সপ্তমী বিভক্তি ব্যবহার করি, এক্ষেত্রে ময়ি হচ্ছে ব্যবহার হচ্ছে আমাদের আমার প্রতি বোঝাতে। তো চলো চটপট কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেরকম ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, ঈশ্বর অস্মান সৃজতি স্ম। আমার প্রতি মায়ের কৃপা, মাম প্রতি মাতুঃ কৃপা। তিনি আমাদের আচার্য, সহ অস্মাকম আমাদের, এই যে আমাদের, অস্মাকম আচার্য। আচ্ছা, এটা তোমাদের জন্য দেওয়া রইল। দেবী সরস্বতী আমার।